কিয়ামতের দিন আমরা বলবো, আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না, আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই। তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই। এই মায়া জালে আমরা আটকে আছি, ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি। পাগলের মতো ছুটছি, আরো টাকা লাগবে, আরো খ্যাতি লাগবে, আরো যশ লাগবে, আরো দাপট লাগবে আমার। এত টাকা দিয়ে কি হবে? এত সম্পদ দিয়ে কি হবে? এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার? স্টপ, থামুন, অনেক হয়েছে। আম্মা।
আশা ছিল অনেক আমল নিয়ে আল্লাহর দরবারে হাজির হব, হঠাৎ চোখের আলো দৃষ্টিশক্তি বন্ধ হয়ে যাবে, স্পন্দন থেমে যাবে, কারো নিকট থেকে ক্ষমা চেয়ে নেওয়ার সুযোগটুকু হয়তো আমি পাবো না, ঠিক কিনা কন? সম্মানিত উপস্থিতি, সেই মরণ আমাদের আসবেই। তারপর আপনাকে আর পৃথিবীতে যত আদরের মানুষই হন না কেন আর কেউ আদর করবে না আপনাকে। সেই অন্ধকার চিররুদ্ধ, যার কোনো দরজা নাই, আছে কি কবরের কোনো দরজা? সঙ্গীহীন, কোন সঙ্গী পাবো আমরা সেখানে? আলো বাতাস আছে কি? বিছানা আছে কি? নিস্তব্ধ নিথর পরিবেশ, জনমানবের কোনো সাড়া শব্দ নাই। যদি দুনিয়াবী জীবনে মহান স্রষ্টার বিধানকে আপনি সঠিকভাবে মানতে পারেন, তাহলে কবর হবে আপনার জন্য জান্নাতের টুকরা। আর যদি আপনি আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখান, তাহলে কবর হবে আপনার জাহান্নামের টুকরা, জাহান্নামের গর্ত, ভীতিপূর্ণ, শঙ্কা ক্লিষ্ট, মহাত্রাসপূর্ণ, আলো বাতাসহীন, অন্ধকার, চিররুদ্ধ, একক ভূগর্ভ, এছাড়া তা হিংস্র সবলধারী সর্পগৃহ। দুনিয়াবী জীবনে মহান স্রষ্টার বিধানকে অমান্যকারীর জন্য কবর তার নিকট এভাবেই সজ্জিত। ঠিক কিনা কোন ভাই? বাস্তব কথা না? তাই তো খলিফাতুল মুসলিমিন হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা যখন কবরের পাশে যেতেন, তখন তিনি ভীতি বিহ্বল হয়ে পড়তেন, তার চোখ দিয়ে পানি ঝরত, দাড়ি মোবারক ভিজে যেত। তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলতেন, ইন্নাল কবর আউয়ালু মঞ্জিল, কবর হচ্ছে আখিরাতের যাত্রাপথে সর্বপ্রথম মঞ্জিল। এই মঞ্জিল যার জন্য সহজ হবে, আখিরাতের সব যাত্রাপথগুলো তার জন্য সহজ হবে। এই মঞ্জিল যার জন্য কঠিন হবে, আখিরাতের সব যাত্রাপথ তার জন্য কঠিন হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে মরণ আসবেই। সুরক্ষিত শিখরে আরোহণ করলেও মৃত্যু আপনাকে অলিঙ্গন করবেই, মৃত্যুর হাত থেকে পলায়ন করেও কেউ বাঁচতে পারবে না। এই মর্মে হাফিজ ইবনু কাসির নবী দাউদ আলাইহিস সালাতু সালামের মৃত্যুর আলোচনা করতে গিয়ে সাহাবী আবু হুরায়রা কর্তৃক বর্ণিত একটি হাদিস উল্লেখ করেছেন। হাদিসটি ওখানে যেভাবে আছে আমি সেভাবে আপনাদের সামনে পেশ করছি। আবু হুরায়রা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পূর্ব যুগে একটা গর্ভবতী মহিলা ছিল, তার প্রসব বেদনা ওঠে এবং একটা কন্যা সন্তান প্রসব করে। এ সময় তিনি তার পরিচারককে ডেকে বলেন, যাও বাইরে থেকে আগুন নিয়ে আসো। পরিচালক বের হতেই দেখে ঘরের দরজায় একটা লোক দাঁড়িয়ে আছে। আগন্তুক লোককে জিজ্ঞাসা করলেন, তুমি কে? সে তার পরিচয় দিল না। এখন আগন্তুক জিজ্ঞাসা করছে যে মহিলাটি কি সন্তান প্রসব করেছে? বলছে কন্যা সন্তান। বলছে জেনে রাখো, এই কন্যা সন্তান বড় হয়ে একশো জন পুরুষের সঙ্গে জেনা করবে। নাউজুবিল্লাহ।
তারপর তোমার সঙ্গে আর বিবাহ হবে, আর একটা মাকড়সার মৃত্যুর কারণ হবে। সম্মানিত উপস্থিতি, হাদিসটি এজন্য আলোচনা করছি যে আপনি যেখানেই পালান না কেন, যত বুদ্ধি খাটান না কেন, মৃত্যু আপনার সন্নিকটে আসবে। মালাকাল মউত চেপে বসবে, আপনার দেহ হতে আত্মা বিচ্ছিন্ন করবে। আপনা আমাক সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মর্মে অনেক বক্তব্য আপনারা শুনেছেন, তাই আমি হাদিসটি আপনাদের সামনে পেশ করছি।